শেখ হাসিনার কি ফাঁসির আদেশ হয়ে যাবে কাল? সেরকমই তো মনে হচ্ছে। তাজুল ইসলাম সেরকমই একটা আভাস দিয়েছেন বলে মনে হচ্ছে। কি ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা বদমায়েশ ডক্টর ইউনূস, এত বড় হিম্মত! তুই একটা মানুষের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে আমেরিকার টাকায় আজকে যারা যে হাসিনার পরিবার বাংলাদেশ স্বাধীন করলো পাকিস্তানের হাত থেকে, আজকে তাকে ফাঁসি দিবি? এত বড় ভয়ঙ্কর। আন্তর্জাতিক চাপ সত্ত্বেও বাংলাদেশ কিছুতেই পিছালো না, কারণটা কি? ধ্বজভঙ্গ পাকিস্তান শুয়ারের বাচ্চাদের ইন্ধনে এই পিশাচ পিশাচ, দুই পিশাচ, একটা হচ্ছে ইউনূস আর একটা হচ্ছে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামানের মৃত্যু ঘনিয়ে আসছে, ও সেটা বুঝতে পারছে। এখন জামায়াতকে সন্তুষ্ট করার জন্যে সেও রাজি হচ্ছে যে হ্যাঁ, হাসিনার এই আদেশটা হোক। কী হবে আদেশ করলেই বা কী হবে? হাসিনাকে তোরা ফাঁসিতে ঝোলাতে পারবি? তোদের সেটা কি মনে হয়? ফাঁসির আদেশ দিয়ে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করবি? কোন আন্তর্জাতিক কে আছে? আমরা ওই কারুর কথায় হাসিনাকে ফেরত দেব না। হাসিনা ফিরবে না এ ব্যাপারে তোরা নিশ্চিন্ত থাক, যতক্ষণ না হাসিনার যাওয়ার মতো পরিবেশ তৈরি হবে। যাকছে এই ফাঁসির আদেশটা হলে তো একদিকে ভালোই হবে। সমস্ত গণতান্ত্রিক বাংলাদেশ প্রিয় মানুষ সব রাস্তায় নেমে আসবে। সেই যে আগুন জ্বলবে, সেই আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে ওয়াকারুজ্জামান আর ডক্টর ইউনূস। সমস্ত যুদ্ধ পরিকল্পনা পরিষ্কার রেডি হয়ে আছে। ভারতীয় গোয়েন্দা, রাশিয়া, চীন সবাই একযোগে হাসিনাকে ফেরত নেবেই। হাসিনার মতো একজন মানুষ, যার বাবা, যার সম্মানে ভাই এই দেশের জন্যে প্রাণ দিয়েছে, দেশ স্বাধীন করতে, পৃথিবীর সর্বোত্তম বাঙালি নির্বাচিত হয়েছিলেন শেখ মুজিবুর রহমান, তাকে যে নৃশংসভাবে খুন করেছিল এই রাজাকার বাহিনী এবং পাকিস্তানের মদতপুষ্ট একদল হায়না, আজকে তারা তাদের মতোই আর এক দল তার মেয়ে হাসিনাকে এই 76-77 বছর বয়সে তাকে মেরে দেওয়ার চেষ্টা করছে। পারবি না, পারবি না, পারবি না, ভারত সে কাজে তোদের কখনোই সে কাজ করতে দেবে না। আমি সুকুমার দেবনাথ। বন্ধুগণ, আমার আজকের দিন ইউটিউবটা যদি আপনাদের ভালো লাগে, আমাদের একটু সাহায্য করবেন। আমরা হাসিনার সঙ্গে আছি, বাংলাদেশের অপামর মানুষের সঙ্গে আছি, জনসাধারণের সঙ্গে আছি, গণতন্ত্রপ্রিয় মানুষের সঙ্গে আছি, যে স্বাধীনতা সংগ্রামী যে পরিবার, সেই পরিবারের সঙ্গে আছি এবং ওখানকার অগণিত হিন্দু যারা অত্যাচারিত হচ্ছে, যে আওয়ামী লীগের মানুষ অত্যাচারিত হচ্ছে, আমরা তাদের সঙ্গে আছি।